রাদিয়াল্লাহু আনহু আন্নাহা যাকারাতিন নারা ফাবাকাত ফাকালা ইয়া রাসূলুল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একসময় কিয়ামতের কথা, জাহান্নামের কথা মনে হয়ে অজুরে কাঁদলেন। ফাকালা রাসূলুল্লাহ, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, মা ইউবকিকা, ও আমার স্ত্রী তোমাকে কিসে কাঁদাচ্ছে, তুমি কেন কান্না করছ? ক্বালাত, আল্লাহ রসুলের স্ত্রী হযরত আয়েশা বললেন, যাকারতুন নার, আমার বড্ড জাহান্নামের কথা মনে হয়ে গেছে, জাহান্নামে কেমনে আমি থাকবো এই কথা মনে হয়ে ফাঁক বাঁকাই তো আমি কেঁদেছি। ফাহাল তাজকুরুনা আহলিয়াকুম ইয়াউমাল কিয়ামাতে, হে আল্লাহ রসুল, কিয়ামতের এই ভয়াবহ দিনে আপনি কি আপনার পরিবারের কথা, ফ্যামিলির কথা মনে রাখবেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা ফি সালাসাতি মাআতিন, আল্লাহ রসুল বললেন, হাসরের ময়দানে এমন তিনটি জায়গা আছে যে জায়গার মধ্যে আমি রাসূলও তোমার কথা মনে করব না। সেই জায়গাটি, প্রথম জায়গাটি হচ্ছে আল্লাহ রসুল বলেন, ইন্দাল মিজান হাত্তা ইয়ালামু আহিক্কা মিজান ও আও ইয়াসকুল, মিজানের কাছে তখন মানুষ এতই পেরেশান থাকবে যে তার মিজানের পাল্লা ভারী হবে না পাপের পাল্লা ভারী হবে, নেকির পাল্লা ভারী হবে না বদির পাল্লা ভারী হবে, এইটা নিয়ে মানুষ এত ব্যস্ত থাকবে, কেউ কারোর কথা মনেই আনবে না। আপনাদের কি মনে হয় এই যে যারা আজকে মসজিদে আসছেন, আরও আসবেন, আপনাদের কি মিজানের কথা মনে হয়? মিজানের পাল্লা ধান ভারী হবে না পাপের পাল্লা ভারী হবে, এই চিন্তায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্রন্দন করেছেন। অথচ আল্লাহ রসুলের স্ত্রী, আল্লাহ রসুলও বলতে পারেন নাই যে সেই সময় আয়েশাকে মনে রাখবেন কিনা। আর আপনি আমি কি করে ঘুমাই, কি করে ব্যবসা বাণিজ্য করেন, কি করে ইসলাম দ্রোহী কাজ করেন, কিভাবে কাজ করেন আল্লাহ তাআলা ভালোই জানে। ওই সময়ের কথা মনে করে একদিন কি কেঁদেছেন? এভাবে হাত তুলে আল্লাহকে কি একদিনের জন্য বলেছেন, এ আমার আল্লাহ, এ আমার রব, তুমি মেহরবানি করে আমার মিজানের পাল্লাটা ভারী করে দিও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রসুল বলেছেন এই কথাগুলো বলতে সময় খুব সহজ, কিন্তু মিজানের পাল্লায় ভারী হবে। আপনারা কি এই তাসবিহগুলো পড়েন কিনা? মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে যে বিষয়টা, সেটা হলো হুসনুল খলক, উত্তম চরিত্র। উত্তম চরিত্র যার, মিজানের পাল্লা তার ভারী হয়ে যাবে। ওখানে আমাদের কি উত্তম চরিত্র আছে কিনা? আমার মনে হয় বর্তমানে অধিকাংশ মানুষই ফাসেক, মিথ্যা কথা বলে। যারা মিথ্যা কথা বলে তাদের মিজানের পাল্লা তো ভারী হবে না। যারা মানুষকে ধোঁকা দেয়, প্রতারক, সিটার, তাদের মিজানের পাল্লা কি ভারী হবে কিনা আপনারা চিন্তা করে দেখেন। যারা মানুষকে ঠকায় তাদের মিজানের পাল্লা ভারী হবে কিনা। যারা গান বাজনার আয়োজন করে তাদের মিজানের পাল্লা ভারী হবে কিনা? হবে। যারা আল্লাহর বিধান বাদ দিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র মনোনীত বিধান হচ্ছে ইসলাম। আপনি ইসলাম বাদ দিয়ে যারা বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন মানুষের মন গড়া মতবাদ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন, কখনো তাদের মিজানের পাল্লা ভারী হতে পারে না। একমাত্র তাদের মিজানের পাল্লা ভারী হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলিম। হাল আদুল্লুকুম আলা তিজারা, হে পশ্চিম ডগরি মধ্যপাড়ার মুসল্লিরা তোমরা শোনো, আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসাটা যদি তোমরা করো তাহলে তোমাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলি, তার রাসূলের প্রতি ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠার জন্য জিহাদ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জীবন দ্বারা, তোমাদের সম্পদ দ্বারা। কথা কি বুঝতে পেরেছেন? মিজানের পাল্লা ভারী কিসে হবে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমরা একটা ব্যবসা করো। ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি রাসূলিল্লাহ বিআমওয়ালিকুম আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই ব্যবসাটা হলো উত্তম ব্যবসা যদি তোমরা বুঝো। এই যে মসজিদে যারা আছেন আপনারা কি এই ব্যবসাটা করেন কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। এই ব্যবসাটা কি আপনারা করেন কিনা? এই ব্যবসা না করলে মিজানের পাল্লা তো ভালো হবে না। আল্লাহ রসুল বলেন, হাত্তা।